সম্পর্ক বিচ্ছেদের টোটকা আজকে যেটা আমি দেখাবো, কিভাবে দুজন মানুষকে আমরা আলাদা করতে পারি, কিভাবে দুজন মানুষের সম্পর্কটাকে আমরা পুরোপুরি নষ্ট করতে পারি। কারণ যখন দুজন মানুষের সাথে সম্পর্ক একবার তৈরি হয়ে যায়, তখন আমরা দেখি যে সম্পর্কটা কিন্তু ভাঙতেই চায় না। আপনার পরিবারের হয়তো কোনো মানুষ, সেটা আপনার পরিবারের কোনো সন্তান, পরিবারের কোনো ব্যক্তি, পরিবারের কোনো সদস্য একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে। আপনি চাইছেন না যে এই সম্পর্কটা তাদের মধ্যে থাকুক, কিন্তু আপনি চেষ্টা করেও সম্পর্কটা আবার ভাঙতেও পারছেন না। আজকে সেই উপায়টাই আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে দুজন মানুষের সম্পর্কটাকে আমরা চিরতরে আলাদা করে দেব, কিভাবে এই সম্পর্কটাকে আমরা পুরোপুরিভাবে নষ্ট করে দেব। তো সম্পর্ক নষ্ট করার জন্যে তন্ত্র মন্ত্রের সাহায্য আমরা নেব, আবারও তন্ত্র মন্ত্রের সাহায্য নেব, দৈব শক্তির সাহায্য নেব। কারণ দেখুন, আপনি হয়তো আগেও অনেকবার তাকে বলেছেন সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্যে, কিন্তু সে বেরিয়ে আসতে পারছে না, কারণ এতটাই সে জড়িয়ে পড়েছে আর একজনের উপরে, সে তার থেকে কিন্তু সম্পর্কটাকে কাটান করে বেরোতে পারছে না। এই ক্ষেত্রে আমি যেটা করব, দুজন মানুষের মধ্যে বিদ্বেষণ করে দেব। যখন দুজন মানুষের মধ্যে আমি বিদ্বেষণ করব, তখন তাদের মধ্যে কিন্তু একে অপরকে তারা সহ্য করতে পারবে না। তখন অটোমেটিক দেখবেন তাদের সেই সম্পর্কটা কিন্তু পুরোপুরি ভেঙে গেছে, সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তখন তারা কিন্তু আর এক হতে পারবে না। কারণ আগেই বললাম, এই সম্পর্কটা আপনি চাইছেন না বা সম্পর্কটা আপনি মানতে পারছেন না, কারণ সে যার সাথে সম্পর্ক করেছে সেই সম্পর্কটা হয়তো আপনার কাছে শোভনীয় নয়। সেই জন্যে আপনি চাইছেন না যে তাদের এই সম্পর্কটা থাকুক, আপনি চাইছেন যে তাদের এই সম্পর্কটা পুরোপুরি ভেঙে যাক, সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে যাক। তাহলে সম্পর্ক নষ্ট করার জন্যে আমাদের যেটা করতে হবে, যে দেখুন বলে তো এটা হবে না, তো সেই ক্ষেত্রে আমরা এমনভাবে বিচ্ছেদটা করব যাতে একটা কাকপক্ষীও টের পাবে না, কিন্তু তাদের সম্পর্কটা ভেঙে যাবে। তাহলে কিন্তু আপনি সহজে তাদের সেই সম্পর্ক, দুজনের সম্পর্কটাকে নষ্ট করে দিতে পারবেন। সম্পর্ক নষ্ট করার জন্যে যেটা আমরা করব সর্বপ্রথম, সেটা হচ্ছে সেই দুজনের নামটা কিন্তু আগে আমাদের জানতে হবে যে কার কার মধ্যে, একজনের নাম তো আপনি জানেন, সেটা আপনার নিজের লোক, আর একজনের নামও আপনি জানেন। তো এই দুজন মানুষের সম্পর্কটাকে আপনি পুরোপুরি নষ্ট করতে চান। তো সম্পর্ক নষ্ট করার জন্যে আজকে আমি একটা চিত্র অঙ্কন করব। যে চিত্রটা আপনারা দেখবেন, এই চিত্রে কিন্তু দুজন মানুষের সম্পর্ক নষ্ট করে দেয়, তাদের মধ্যে কিন্তু সম্পর্ক থাকে না। কি সেই চিত্র এবার আপনারা একটু দেখুন, আর স্কিপ করবেন না ভিডিওটা, দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটা, দয়া করে সাবস্ক্রাইব করবেন, কারণ দেখুন চ্যানেল সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, এটা আপনারা জানেন। এখানে আপনাদের পছন্দের ভিডিওগুলোই আমি দিই যাতে আপনাদের উপকারে আসে, সেই জন্য যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, যেটা আমি করব সেটা হচ্ছে আমি একটা নকশা আঁকবো। সেই নকশার মধ্যে যাতে দুজন মানুষের বিচ্ছেদ হয় সেইটাই আপনারা করবেন। খুব যত্ন সহকারে দেখবেন যাতে আপনারা করতে পারেন। দেখুন, আমি একটা চতুর্ভুজ অঙ্কন করছি, এরকম দেখে আপনারা জাস্ট একটা চতুর্ভুজ অঙ্কন করবেন। দেখতেই পেয়েছেন, খুব সহজ একটা চতুর্ভুজ অঙ্কন করলাম। চতুর্ভুজ আঁকার পরে যেটা আমরা করব সেটা হচ্ছে আমরা মাঝখানে ঠিক এই চতুর্ভুজের একটা মাঝখান, যে একটা মিডিল ধরে একটু মাঝখানের এদিকে হয়ে গেছে, আপনারা মাঝখানে এটা করবেন, ওং এঁকে দেবেন, একটা ওং লিখবেন। ঠিক চতুর্ভুজের মাঝখানের দিকে আপনি একটা এরকম একটা ওং লিখবেন। আর এই যে কোনা কোনা যে জায়গাগুলো আছে সেখানেও আমরা কিন্তু ওং লিখব, এরকম জাস্ট একটা ওং লিখব। দেখতেই পাচ্ছেন? তাহলে টোটাল কিন্তু আমাদের পাঁচটা ওং হয়ে গেল। প্রথমে আমরা মাঝখানে একটা চতুর্ভুজকে মাঝখানে একটা ওং এঁকেছিলাম, তারপরে কোনা একটা ওং আঁকলাম, এখানে একটা ওং আঁকলাম, এখানে একটা ওং আঁকলাম, এখানে একটা ওং আঁকলাম। টোটাল কিন্তু আমাদের পাঁচটা ওং হয়ে গেল। এবারে যেটা আমরা করব সেটা হচ্ছে যে দুজনকে আমরা আলাদা করতে চাইছি সেই দুজনের নামটা আমাদেরকে লিখতে হবে। তো কাদের কাদের মধ্যে আমরা আলাদা করব, আমি একটা উদাহরণ হিসাবে আপনাদের দেখাচ্ছি নাম দুটো। সেটা হচ্ছে, মনে করুন আপনারা ডি, এই ডি আর ই এর মধ্যে বিচ্ছেদ করবেন। এবার কিন্তু আমি এখানে ডি আর ই লিখেছি, দয়া করে কিন্তু আপনারা প্রকৃত নাম দুটো লিখবেন, না হলে কিন্তু বিচ্ছেদটা হবে না। শুধু এটাই কিন্তু আমি জাস্ট একটা অন্য নামে করছি আর কি। প্রকৃতপক্ষে যে দুজনের মধ্যে বিচ্ছেদটা হবে, এই যে দুটো ওং আছে দেখতে পাচ্ছেন, এই ওং দুটোর মাঝখানে এই যে জায়গাটা আছে দেখুন আমি এখানেই লিখেছি, সেই দুজনের নাম আপনারা লিখে দেবেন ডি মাইনাস ই। দেখুন আমিও লিখেছি ডি মাইনাস ই। ঠিক নিচেও একইভাবে এই দুটো ওঙের মাঝখানে আমরা লিখে দেব।
D minus E. দেখুন এই দুটো ওঙের নিচেও কিন্তু আমি লিখে দিয়েছি ডি মাইনাস ই। ঠিক একইভাবে এই দুটো ওঙের মাঝেও কিন্তু আমরা লিখে দেব ডি মাইনাস ই। আবার এই দুটো ওঙের মাঝেও কিন্তু একটু কাগজটাকে ঘুরিয়ে নেবেন, ডি মাইনাস ই। এবার আমি যেখানে যেখানে ডি মাইনাস ই লিখেছি এখানে আপনারা যেটা করবেন সেই নামটা একটু দয়া করে লিখে দেবেন, মানে যে দুজনের মধ্যে বিচ্ছেদটা হবে সেই দুজনের নামটা লিখে দেবেন। দেখুন এই দুটো ওঙের মাঝখানে ডি মাইনাস ই, আবার এই দুটো ওঙের মাঝে ডি মাইনাস ই, আবার ঠিক এই দুটো ওঙের মাঝেও কিন্তু ডি মাইনাস ই, আবার এই দুটো ওঙের মাঝেও কিন্তু ডি মাইনাস ই, মানে যে দুজনের মধ্যে বিচ্ছেদ হবে সেই দুজনের নাম, মাঝখানে ওংটা থাকছে। এবার কাজটা কি হবে, এবার কাজটা যেটা হবে, আপনি আপনার বাড়িতে আপনার বাড়িতে মানে দেখবেন কালো জাতীয় কিছু, তাহলে কালো জাতীয় কিছু কি আছে, কালো জিনিস লাগবে আমাদের, কালো জিনিস দিয়ে আমাদের কাজটা করতে হবে। তাহলে কালো হচ্ছে, দেখবেন আমরা যখন রান্না করি দেখবেন আমাদের কড়াইতে, কড়াই বা দেখবেন হাঁড়ির নিচে একটু কালো মতন পড়ে যায়, কালি যেটাকে বলা হয় কালি, ওরকম একটু কালি নেবেন আপনি। তাহলে রান্না করি যখন আমরা হাঁড়ি বা কড়াইতে, তার নিচে দেখবেন কালি মতন পড়ে, সেই কালি আপনি হাতে করে নিয়ে এই মাঝখানের দিকে একটু ঘষে দেবেন। এই মাঝখানের দিকে এই যে ওং লিখেছেন ঠিক তার নিচে একটু জাস্ট ঘষে দেবেন এরকম করে, অথবা আপনারা যে কোনো মোমবাতি জ্বালিয়ে একটু হাতে উঁচু করে কিছু একটা পাতার উপর টুপরেও কালি নিতে পারেন। মোট কথা রান্না করা কড়াইতে বা হাঁড়িতেও আপনারা কিন্তু কালিটা পেয়ে যাবেন, যেখান থেকে হোক ওই কালি একটু ঘষে দেবেন, দিয়ে জাস্ট এটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। এই কাগজটাকে ভাঁজ করে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। এইভাবে যদি পরপর করে আপনারা ছ দিন এই কাগজটা একইভাবে লিখবেন, একই নকশা করবেন, এরকম করে আপনি কালি ঘষে জাস্ট ছ দিন যদি পুড়িয়ে দিতে পারেন, তাহলে যে দুজনের নাম এখানে লিখবেন তাদের কিন্তু আর কোনো রকমের কোনো সম্পর্ক থাকবে না, তারা কিন্তু একে অপরের থেকে পুরোপুরি আলাদা হয়ে যাবে, তাদের কিন্তু বিচ্ছেদ অনিবার্য। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।